নমস্কার বন্ধুরা, BH Job News চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। চলে এলাম বন্ধুরা আজকে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়ে। বন্ধুরা, তোমরা হয়তো প্রত্যেকে জানো ওয়েস্ট বেঙ্গল পুলিশে লেডি কনস্টেবল পোস্টের জন্য বন্ধুরা এখানে দুই হাজার তেইশে এক্সামিনেশনস হয়েছিল। সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু বন্ধুরা ইতিমধ্যে প্রকাশ হয়েছে অফিসিয়াল ওয়েবসাইটে। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এখানে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে সিলেক্টেড হয়েছে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ আপডেট এই নোটিফিকেশনের মাধ্যমে তুলে ধরা হয়েছে। তো এখানে যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা সিলেক্টেড হয়েছে তোমাদের ইন্টারভিউ ডেট, সাথে বন্ধুরা ইন্টারভিউ দেওয়ার জন্য তোমাদের যা এখানে করণীয় রয়েছে সমস্ত কিছু আপডেট বন্ধুরা এই নোটিফিকেশনে পাবলিশড হয়েছে। তো এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে যে নোটিফিকেশন পাবলিশ করেছে বন্ধুরা, সম্পূর্ণ নোটিফিকেশনের ডিটেলস জানবো আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই একটা ছোট্ট রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা তোমরা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছ, ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এখানে নোটিফিকেশন পাবলিশ করেছে। এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের লেডি কনস্টেবল পদে তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে সিলেক্টেড হয়েছো, অর্থাৎ বন্ধুরা দুই হাজার তেইশের যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে লেডি কনস্টেবল পদের জন্য পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু এখানে রেজাল্ট পাবলিশড হয়েছে। রেজাল্ট চেক করার জন্য বন্ধুরা তোমাদের এখানে official website W W W dot P R B dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট অথবা বন্ধুরা W B police dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের রেজাল্ট যে এখানে পাবলিশড হয়েছে তোমাদের রেজাল্ট এখান থেকে চেক করে নিতে হবে। রেজাল্ট চেক করার জন্য বন্ধুরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করার পর সেখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডি নাম্বার এবং ডেট অফ বার্থ দিয়ে তোমাদের এই রেজাল্ট চেক করে নিতে হবে। এরই সাথে বন্ধুরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখানে শর্ট লিস্টেড হয়েছো, অর্থাৎ এখানে রিটেন এক্সামিনেশনস কোয়ালিফাই করেছো, তোমাদের এখানে বাইশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত এখানে তোমাদের ইন্টারভিউ ডেট রয়েছে। এই ডেটের মধ্যে কিন্তু প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা এখানে শর্ট লিস্টেড হয়েছো তোমাদের প্রত্যেককে এখানে ইন্টারভিউ দিতে হবে। এখানে ইন্টারভিউ দেওয়ার জন্য তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য বন্ধুরা official website W B P R B dot apply through net dot co dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা নিচে আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। সেখান থেকে তোমরা সরাসরি অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হবে বন্ধুরা তেরোই ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তারিখ থেকে। তো তোমরা যে সমস্ত ক্যান্ডিডেটসরা এখানে শর্ট লিস্টেড হয়েছো, অর্থাৎ রিটেন এক্সামিনেশনস কোয়ালিফাই করেছো, তোমাদের কাছে কিন্তু এখন ইন্টারভিউর জন্য একটি সুবর্ণ সুযোগ। তোমাদের প্রত্যেকের ইন্টারভিউ বাইশ দুই দুই হাজার চব্বিশ তারিখ থেকে উনত্রিশ দুই দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে ইন্টারভিউ হবে। অ্যাডমিট কার্ড তেরো দুই দুই হাজার চব্বিশ তারিখ থেকে ডাউনলোড শুরু হবে। তোমাদের কিছু ডকুমেন্টস এখানে আপলোড করতে হবে বন্ধুরা। এখানে তোমাদের প্রুফ অফ এজ হিসাবে পাস সার্টিফিকেট অথবা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড তোমরা এখানে আপলোড করতে পারবে। সাথে বন্ধুরা এখানে তোমাদের মাধ্যমিক এক্সামিনেশনস কোয়ালিফাই করার সার্টিফিকেট অথবা মার্কশিট এখানে আপলোড করতে হবে। ডোমিসিয়াল সার্টিফিকেট বন্ধুরা তোমাদের এখানে আপলোড করতে হবে। যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে hill sub divisions of Darjeeling and Kalimpong district থেকে বিলং করছো, তোমাদের কিন্তু অবশ্যই ডোমিসিয়াল সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। এরই সাথে গোর্খা, গোয়ালিয়র এবং রাজবংশী কমিউনিটির সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে যারা গোর্খা, গোয়ালিয়র এবং রাজবংশী সম্প্রদায় রয়েছে, তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের সার্টিফিকেট আপলোড করতে হবে। সাথে বন্ধুরা তোমাদের এখানে কাস্ট সার্টিফিকেট অর্থাৎ এসসি এসটি ক্যান্ডিডেটস তোমাদের কাস্ট সার্টিফিকেট আপলোড করতে হবে। সাথে ওবিসি এ এবং ওবিসি বি ক্যান্ডিডেটস তোমরা যারা রয়েছে তোমাদের সার্টিফিকেটও কিন্তু এখানে আপলোড করতে হবে। ইডাব্লিউএস ক্যাটাগরি থেকে তোমরা যদি এখানে আবেদন করে থাকো তাহলে তোমাদের ইডাব্লিউএস সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। সাথে বন্ধুরা এখানে নো অবজেকশন সার্টিফিকেট, অর্থাৎ বন্ধুরা তোমরা যদি এখানে কোনো গভর্নমেন্ট অর্গানাইজেশন থেকে কাজ করে থাকো তাহলে কিন্তু তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট এখানে অবশ্যই তোমাদের আপলোড করতে হবে। এখানে প্রত্যেক আগ্রহী চাকরি প্রার্থী তোমরা যারা সিলেক্টেড হয়েছো তোমাদের প্রত্যেককে এখানে বলা হচ্ছে তোমরা তোমাদের কল লেটার ডাউনলোড করার জন্য। সাথে বন্ধুরা তোমাদের যে ডকুমেন্টসগুলো এখানে আপলোড করতে বলা হয়েছে তোমাদের প্রত্যেকে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে সেই ডকুমেন্টসগুলো তোমাদের আপলোড করতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যে সমস্ত ক্যান্ডিডেটস তোমরা এখানে লেডি কনস্টেবল পোস্টের জন্য এখানে ওয়েস্ট বেঙ্গল পুলিশে আবেদন করেছো তোমাদের প্রত্যেককে বলবো এখানে তোমরা তোমাদের রিটেন এক্সামিনেশনের রেজাল্ট চেক করে নিয়ে তোমরা এখানে তোমরা এখানে কোয়ালিফাই হলে অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে ইন্টারভিউর জন্য। তোমাদের ইন্টারভিউ দেওয়ার জন্য এখানে অ্যাডমিট কার্ড ডাউনলোড শুরু হচ্ছে তেরো দুই দুই হাজার চব্বিশ তারিখ থেকে। তো তেরো দুই দুই হাজার চব্বিশ তারিখে প্রত্যেক চাকরি প্রার্থীদের বলবো তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমরা তোমাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নেবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আজকের একটি নতুন নোটিফিকেশনের গুরুত্বপূর্ণ একটি আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের কাছে ইনফরমেটিভ বলে মনে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করে দেবে। সাথে এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।